হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো WhatsApp এ কল করতে পারতেছেন না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকে WhatsApp এ দেখা যায় কল করতে পারি না এবং কি কল আসেও না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথার বাড়াবো না, এখন চলে যাও ভিডিও মূল পরে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তো WhatsApp এ কল যায় কিন্তু কল আসে না, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি চলে যাবেন প্রথমে মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি নিচে দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও পুনরায় শো করবে। এখানে আপনি দেখতেছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও পুনরায় শো করবে। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নেবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করতেছি, তো আপনি আপনার হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নেবেন। এই হলো আমার হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপের উপর আমি ক্লিক করে দিলাম, আপনি আপনার হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন স্টোরি, এই স্টোরির উপর আপনি ক্লিক করে দিবেন। স্টোরির উপর ক্লিক করার পর এখান থেকে সবগুলো আপনি ক্লিয়ার করে নেবেন, সব কিছু ক্লিয়ার ডাটা এগুলা সব কিছু ক্লিয়ার করে নেবেন। এগুলো যেগুলো আছে সবগুলো আপনি ক্লিয়ার করে নেবেন। Clear data, history, data use এগুলো সবগুলো আপনি ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করা হয়ে গেলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস পারমিশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর যদি আপনি এগুলো সবগুলো যদি অ্যালাউ দেওয়া না থাকে তাহলে আপনি সবগুলা অ্যালাউ দিয়ে দিবেন। তো এই যে আমি একটু আপনাকে দেখিয়ে দিয়েছি, এই দেখেন। তো এই যে এরকমভাবে যদি থাকে আপনার এই যে নিচের লেখাটা যদি আপনি এরকমভাবে শো করে তাহলে আপনি সবগুলো অ্যালাউ করে দিবেন। এই যে এরকমভাবে সবগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা দিয়ে হয়ে গেলে এখান থেকে আপনি আবার দেখতে পারেন নিচে দেখলে দেওয়া আছে ক্লিয়ার ডাটা, এখানে আপনি ক্লিয়ার করে নেবেন। সবগুলো আপনি ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করা হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। তো ব্যাগে বেরিয়ে আসার পর আপনি আবার পুনরায় চেষ্টা করবেন এই সমস্যাটার সমাধান হয়েছে কিনা। যদি এরকমভাবে সমাধান না হয় তাহলে আপনি পুনরায় কী করবেন, আপনি সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি উপরে দেখবেন সার্চ, এখানে আপনি হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে দেবেন। যদি আপনার হোয়াটসঅ্যাপটা আপডেট চাই তাহলে আপনি পুনরায় আপডেট দিয়ে দিবেন। যদি আপডেট দেওয়ার পরও যদি না হয় তাহলে আপনি কী করবেন, এই অ্যাপসটাকে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে নতুন করে আবার এই অ্যাপসটাকে ডাউনলোড করে আপনার নাম্বার দিয়ে লগ ইন করলে কিন্তু এই সমস্যাটার সমাধান একদমই হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা লম্বা করবো না। তো ভিডিওটা যদি দেখে যে উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।